আসসালামু আলাইকুম। অনেকের আছে সাউন্ড মিউজিক খুব ভালো লাগে, তাদের জন্য ভালো ভালো স্পিকার প্রয়োজন। বাজেট ফ্রেন্ডলি তো সবার আগে, আমাদের বাঙালি মানুষ আমরা সবসময় চেষ্টা করি যে একটা কম দামে যেন ভালো স্পিকার হয় আর কি। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা ডেডিকেটেড। যারা স্পিকার কিনতে চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি, অল্প দামের মধ্যে মোটামুটি ভালো, এবং স্পিকারের দাম সম্বন্ধে আপনার আইডিয়া নাই কোনটার কেমন মানে কোয়ালিটি হতে পারে, তাদের জন্য খুব উপকার হবে ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আমি বেশ কয়েকটা স্পিকার নিয়ে একটু কথা বলবো যে এগুলো কেমন প্রাইসে কেনা যাবে বা কেমন প্রাইস চলছে, আপনার জন্য ভালো কিনা, তাহলে এই ভিডিওটা কিন্তু আপনি একটু না টেনে দেখবেন। আচ্ছা, প্রথমত এখানে একটু কম বাজেটের একটা স্পিকার দেখতে চাই, সেটা হচ্ছে যে এই যে হিরো এটা অ্যাকচুয়ালি এক্সট্রিম ব্র্যান্ডের, বাংলাদেশ মার্কেটে অল্প কয়েকটা ব্র্যান্ড এখন স্পিকারের আছে। আর একটা কথা বলি, এখন কিন্তু মানুষ আসলে ওইভাবে স্পিকার গান শোনে না, হেডফোনে শোনে বেশি। তারপরে অনেকের পছন্দ নিতে চায়, নিবেন, সমস্যা নাই। এই হিরো স্পিকার আছে। এরপর আমি একটু যদি দেখাতে চাই, জয় আছে এখানে মোটামুটি, তারপর হচ্ছে এখানে এইগুলো মেলোডি আছে। এই স্পিকারগুলো মোটামুটি একটু কাছাকাছি প্রাইস, মানে আপনার বাজেট যদি হয় 2500 থেকে 2600 2700 টাকার আশেপাশে, মোটামুটি চাচ্ছেন যে একটা রুমের মধ্যে গান টান শুনবেন, 2 পিস থাকবে এই ধরনের, ধরেন হচ্ছে একটা উফার থাকবে, দুটা সাব উফার থাকবে, একটু রিমোট কন্ট্রোল লাগবে, ব্লুটুথ থাকা লাগবে, পেন ড্রাইভ দিয়ে চালাইতে হবে, তারপর হচ্ছে এই যে এই টাইপের অনেক ফিচার দরকার, তাদের জন্য কিন্তু এই তিনটা মডেল সেরা। জয়, তারপর হচ্ছে মেলোডি, হিরো, এই টাইপের গুলো, এগুলো 2500 থেকে 2600 2700 টাকার আশেপাশে পাওয়া যাবে এবং এটা একটা রিজনেবল প্রাইজের স্পিকার। এটার মধ্যে আমি কি কি বললাম, জয়, তারপর হচ্ছে হিরো, এই টাইপের গুলো। আচ্ছা, এরপরে আপনার বাজেট ধরেন আরেকটু বেশি, 3000 টাকার আশেপাশে, তাহলে কোনটা নেবেন? সেক্ষেত্রে আপনি নিতে পারেন হচ্ছে এখানে ফ্যান্টমের এই মডেলটা। ফ্যান্টমের এই স্পিকারটাও বেশ পছন্দসই, মানে পছন্দ তালিকা রাখা যায়, ডিজাইনটাও যথেষ্ট ইউনিক আছে। এটাতে হচ্ছে ব্লুটুথ আছে, ইউএসবি আছে, এফএম রেডিও আছে, মাইক্রো এসডি মেমোরি কার্ড চলবে, কম্পিউটার ল্যাপটপ থেকে তো চলবেই। সো এটা একটা বেশ ইউনিক ডিজাইন আর বেশ বাজেট ফ্রেন্ডলি। 15 ওয়াট হচ্ছে উফার, আর সাব উফারগুলো হচ্ছে 5 ওয়াট করে, তো খুব বেশি সাউন্ড হবে না, 3100-3200 টাকার আশেপাশে। এটা কিন্তু একটা পছন্দসই স্পিকার। আচ্ছা, এরপরে আপনার বাজেট যদি আরেকটু বেশি হয় সেক্ষেত্রে কোন দিকে যাবেন? সেক্ষেত্রে আপনি নিতে পারেন উইন এই মডেলগুলো। এই মডেলগুলো আরেকটু দেখতে ভালো লাগে, ডিসপ্লে কিন্তু অধিকাংশ স্পিকারেই আছে, আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করলে কোন মুডে আছে সেটা দেখতে পারবেন, ভলিউমের লেভেলটা কততে আছে সেটাও বুঝতে পারবেন। তো এটা নিতে পারেন। এটার একটা ইয়ে হচ্ছে, এটা 10 ওয়াট হচ্ছে, 15 ওয়াট হচ্ছে উফারটা, আর সাব উফার হচ্ছে 10 ওয়াট করে, তার মানে কি সাউন্ড কিছুটা ভালো হবে। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 3300-3400 টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। এটা বাজেটের মধ্যে একটা অনেক ভালো। আচ্ছা, এরপরে এখানে আর একটা স্পিকার, আপনার বাজেট ধরুন আরো একটু বেশি আছে, সেক্ষেত্রে আপনি জুপিটার নিতে পারেন। এখানে জুপিটার স্পিকারটা চমৎকার, এটা মোটামুটি বাজেট ফ্রেন্ডলি বলতে কিছুটা বেশি, 4500-4800 টাকার আশেপাশে হয়তো পাওয়া যাবে। একটু প্রাইসগুলো কিন্তু ভুল হতে পারে, এটাকে একেবারে মন খারাপ করবেন না, দেখে শুনে নিলেন যাতে করে আপনি বাজেটের মধ্যে ভালো জিনিস পান। আচ্ছা, এরপরে এখানে যাদের আরো একটু বেশি সাউন্ড লাগবে, ধুমধারাক্কা বিয়ের অনুষ্ঠান আদি এরকম করবেন, তাদের জন্য এখানে দুইটা মডেল আছে। একটা হলো স্পার্টা, এটা হচ্ছে এক্সট্রিম ব্র্যান্ডের, আর একটা হচ্ছে এক্সট্রিম ব্র্যান্ডের টাইগার। এটা হচ্ছে 2:1, এটা 3:1 এর মতো একটা স্পিকার, ব্লুটুথ সব যা যা ফিচার দরকার ওয়্যারলেসলি চালানোর জন্য সবই আছে। আপনি যদি টাইগারটা নিতে চান একটু ধুমধারাক্কা সাউন্ডের জন্য 6300-500 টাকার আশেপাশে পাবেন। আপনি যদি স্পার্টা নিতে চান এই কাছাকাছি প্রাইস 6300-400 টাকার আশেপাশে, মানে 6500 টাকার আশেপাশে, খুব বাজেট ফ্রেন্ডলি বলা যায় এটাকে। এই মুহূর্তে একটা চমৎকার স্পিকার কিন্তু এই দুইটা মডেল, একেবারে নিশ্চিন্তে আপনি চোখ বন্ধ করে নেবেন, 1 বছরের ওয়ারেন্টি তারা দিয়ে থাকে। এরপর এফএনডির একটা মডেল আছে এখানে, এফএনডির হচ্ছে A111X একটা মডেল। তো এটা একটা বাজেট ফ্রেন্ডলি স্পিকার, ডিজাইনটা চমৎকার, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হয়তো আপনাকে 4500-5000 টাকার আশেপাশে নিবে, ওদের একটু প্রাইস বেশি এফএনডির, এটা নিয়ে আসলে আর বেশি কিছু বলার দরকার নাই। আচ্ছা, এরপরে মাইক্রোল্যাবের নিয়ে একটু যদি বলি, মাইক্রোল্যাব তো আসলে একটু প্রাইসগুলো বেশি, তারপরেও মাইক্রোল্যাবের অসংখ্য মডেল আছে বাংলাদেশে। এর মধ্যে জাতীয় মডেল হচ্ছে এই কালারের প্যাকেটটা, এটা হচ্ছে tmn 2:1 এবং 4:1। এটা চারটা ভ্যারিয়েন্ট হয়, একটা tmn 2:1 এর ব্লুটুথ এবং নন ব্লুটুথ, 4:1 এর ব্লুটুথ এবং নন ব্লুটুথ। আপনি যদি tmn 2:1 নিতে চান, হয়তো বলবেন যে ভাই একটা সময় তো এগুলো 2800-3000 টাকা দিয়ে কিনছি। অবশ্যই কিনেছেন, বাট এখন কিন্তু অনেক প্রাইস আপ হয়ে গিয়েছে। একটা 2:1 স্পিকার কিনতে গেলে মোটামুটি আপনাকে খরচ করতে হবে হচ্ছে এই ধরেন 5500 টাকা বা 5400 টাকা ব্লুটুথ ছাড়াটা, আবার ব্লুটুথ সহটা নিতে চাইলে প্রায় 6000 টাকার কাছাকাছি, মানে 5800-5900 টাকা, অনেক টাকা। এরপরে আপনি যদি 4:1 এই মডেলটা নিতে চান, ব্লুটুথ ছাড়াটা হয়তো আপনি 7500 টাকা, ব্লুটুথ সহটা প্রায় 8000 টাকা, অনেক টাকা না? তবে হ্যাঁ, এই বুড়া মার্কা এই ডিজাইনটা কিন্তু এখনো অনেক ফেমাস। মানে বুড়া কেন বললাম যে এটা সেই যে কত দশক থেকে এই ডিজাইনটা তারা চালাচ্ছে, এখনো ওটাই চলতেছে, এই জন্য বুড়া মার্কা বললাম। তো যাই হোক, এগুলো নিতে পারেন। এছাড়া আরো অনেক ব্র্যান্ড আছে, অনেক মডেল আছে, অনেক ডিজাইন আছে, মার্কেটে যাবেন, দেখে শুনে যে স্পিকারটা আপনার ভালো লাগে সেটা নিয়ে নিন। অথবা আমাদের কাছে যদি নিতে চান মডেলটা দিয়ে দিবেন, একটু আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করে আমরা পাঠিয়ে দিব যত্ন সহকারে আপনার কাছে। আমার মনে হয় যে এটা আপনার জন্য একেবারে নিরাপদ জায়গা। আচ্ছা, এছাড়া আরো অনেক ব্র্যান্ড আছে, হ্যাবিট আছে, তারপর হচ্ছে ভিকার আছে, এগুলোও আছে বিভিন্ন দামের। মডেল থাকলে একটু চয়েস করা যদি থাকে মেসেজ দিয়ে দিলেন, আমাদের টিম আছে, তারা আপনাকে সাপোর্ট দিবে ইনশাল্লাহ। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। যে কোনো ধরনের স্পিকারগুলো আমাদের ঢাকা শোরুম থেকে নিতে পারেন, রংপুর থেকে নিতে পারেন, আর অর্ডার করতে পারেন অনলাইনে একেবারে নিশ্চিন্তে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের স্পিকারের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।